আমার জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে আমার।
প্রবেশপথ দেখুন, এখানে প্রবেশপথ, ওখানে কিন্তু ফুল দমের চেকিং হচ্ছে। দেখুন আপনারা ভুলে এখানে জুতো রাখার কাউন্টার প্লাস মোবাইল রাখার কাউন্টারও আছে।
সৃষ্টির আদিতে লোকে ডাকতো কি নাম ধরে।
আপনারা কী দাম আছে দাদা? হাজার টাকা। আপনারা এখানে সবচেয়ে কমে কুড়ি টাকার মধ্যে ডালা পাবেন। কুড়ি টাকার ডালা একটা সাজিয়ে দিচ্ছে দেখুন, একদম সমে কুড়ি টাকার কী কী থাকবে সেটা দেখাচ্ছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি এখন আছি দক্ষিণেশ্বর স্কাই ওয়াক। আর আপনারা থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছেন যে আজকে কোথায় আছি। আমরা যাব দক্ষিণেশ্বর মন্দিরে। তো আমরা দক্ষিণেশ্বর স্কাই ওয়াক থেকে আজ ভিডিওটা শুরু করছি। আমরা এখান থেকে দক্ষিণেশ্বর মন্দিরে আজ পূজা দেবো, আপনাদের দেখাবো পূজার কিভাবে কি পূজা দেবেন বা দু হাজার পঁচিশে কিছু নিয়ম পরিবর্তন হয়েছে কিনা সেটাও আমরা দেখাবো। চলুন ভিডিওটা সম্পূর্ণ দেখতে চলুন। আজ দক্ষিণেশ্বরের ভিডিওটা দু হাজার পঁচিশে আমি এই স্কাই ওয়াক থেকে স্টার্ট করলাম। সব কিছু ভিডিওতে থাকবে, কীভাবে আসবেন, কীভাবে পূজা দেবেন, কীভাবে ভোগ প্রসাদ পাবেন এবং মন্দির কটাতে কটা পর্যন্ত খোলা, সব কিছু আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন সবার প্রথমে আপনাদের দেখিয়ে দিই আপনারা মাত্র পাঁচ টাকা খরচা করে ট্রেনে করে দক্ষিণেশ্বরে কীভাবে আসবেন শিয়ালদা থেকে। এই ডানকুনি লোকাল ধরবো, দেখুন আট নম্বর প্ল্যাটফর্ম দিয়েছে নটা বাহান্ন। এই ডানকুনি লোকাল ধরে আমরা দক্ষিণেশ্বর যাব। আপনারা চাইলে মেট্রো ধরেও আসতে পারেন। তো আমরা শিয়ালদায় এখন আছি নটা উনচল্লিশ বাজে। তো আট নম্বর প্ল্যাটফর্মে আমাদের ডানকুনি লোকাল দিয়েছে। বন্ধুরা আমরা এখন আট নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি, যেহেতু নটা বাহান্নয় আমাদের আট নম্বর প্ল্যাটফর্মে ডানকুনি লোকাল দিয়েছে, ওই ডানকুনি লোকাল ধরে আমরা দক্ষিণেশ্বরে যাব। আমরা এখন শিয়ালদা নর্থে আছি। আর এই সাত নম্বর প্ল্যাটফর্ম, আট নম্বর প্ল্যাটফর্ম সামনে আছে। বন্ধুরা এই আট নম্বর প্ল্যাটফর্মে আমাদের ডানকুনি লোকাল ঢুকছে। দেখুন এই শিয়ালদা আট নম্বর প্ল্যাটফর্মে ডানকুনি লোকাল দিয়েছে। আপনারা যখন আসবেন আপনারা দেখে নেবেন যে আপনাদের গাড়ি কোন নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। এই ডানকুনি লোকাল ধরতে হবে আপনাদের দক্ষিণেশ্বর যেতে হলে। দেখুন এই শিয়ালদা স্টেশন, ব্যস্ততম শিয়ালদা স্টেশন। আর আমরা এই ডানকুনি লোকালে এখন দক্ষিণেশ্বরে যাব। এই দক্ষিণেশ্বর এক নম্বর প্ল্যাটফর্মে আমরা এসে গিয়েছি। আর এখন ঘড়িতে বাজে দশটা কুড়ি, ওই তিরিশ মিনিটের মতো, আটটা পঁচিশ তিরিশ মিনিটের মতো সময় লাগে দক্ষিণেশ্বর আসতে। আর এই হচ্ছে দক্ষিণেশ্বর এক নম্বর প্ল্যাটফর্ম, মাত্র পাঁচ টাকা আমরা শিয়ালদাতে পৌঁছে গেছি। এই এই দক্ষিণেশ্বর এক নম্বর প্ল্যাটফর্ম, এই দেখুন দক্ষিণেশ্বর স্টেশন আর এই এক নম্বর প্ল্যাটফর্ম। এখান থেকে আমরা দক্ষিণেশ্বর মন্দিরে যাব। আজের কিন্তু বৃষ্টি হচ্ছে, আজ বাইশে আগস্ট শুক্রবার। এই দেখুন এই এক নম্বর প্ল্যাটফর্ম, এই এক নম্বর প্ল্যাটফর্ম দক্ষিণেশ্বর লেখা আছে। আর ওই দু নম্বর প্ল্যাটফর্ম আছে, মানে আমরা এক নম্বরে এলাম, এদিক থেকে এলাম, মানে শিয়ালদা উল্টো দিকে। এই দু নম্বর প্ল্যাটফর্মে পাশ থেকে আপনারা চলে যাবেন, গেলে আপনারা স্কাই ওয়াক পেয়ে যাবেন দক্ষিণেশ্বর যাওয়ার জন্য। ওই স্কাই ওয়াক আছে সামনে, ওই স্কাই ওয়াক দিয়ে আমরা এখন দক্ষিণেশ্বর যাব। আপনারা চাইলে মেট্রো করেও আসতে পারেন।
এই রেল লাইনটাও একটু পার হতে হবে আপনারা, আপনারা যখন পার হবেন এদিক ওদিক দেখে পার হবেন, এখানে কোনো গেট নেই, একটু সাবধানের সহিত পার হবে। এই যে দু নম্বর প্ল্যাটফর্ম, দু নম্বর প্ল্যাটফর্মে এই পাশ ধরে স্কাই ওয়াক মন্দিরে যাওয়ার জন্যে এই স্কাই ওয়াক দিয়ে আমরা চলে যাব দক্ষিণেশ্বর মন্দিরে। দেখুন এই স্কাই ওয়াকের মধ্যে আমরা চলে এসেছি, এই স্কাই ওয়াক দিয়ে আমরা চলে যাব। আর যারা মেট্রো করে আসছেন তারা এই মেট্রোর গেট, মেট্রো করে তো আপনারা চলে আসতে পারেন। এই দেখুন এই স্কাই ওয়াক দিয়ে আমরা এখন মন্দিরে যাচ্ছি। এটা dakshineswar skywalk. এখানে ডালার কিছু দোকান আছে, এখান থেকে চাইলে আপনারা এখান থেকেও ডালা কিনতে পারেন। এই দেখুন
আপনারা একটু নিন, একটু ব্লক করুন, তবে তো বিক্রি বাটাটা আমাদের হবে। দেবো।
এখানে সব ডালার দোকান আছে, স্কাই ওয়াকে অনেক ডালার দোকান আছে। এখান থেকেও চাইলে আপনারা ডালা নিয়ে যেতে পারেন, একান্ন টাকাতে শুরু। আর মন্দিরের কাছেও ডালা ঘর আছে, সেটাও আপনাদের দেখাবো, চলুন আগে যাই। এই ডালাটা পদ্ম দিয়ে কুড়ি টাকা। এখানে কিন্তু ডালা অনেকটা সস্তা, ভিতরে গেলে ডালা কিন্তু আরও বেশি দাম পড়বে। এখানে দেখুন এই স্টল নম্বর একশো সাতাশ, এই ডালাটা হচ্ছে কুড়ি টাকা। এবার আরও দামে আছে বিভিন্ন, কুড়ি টাকাতে শুরু তাই তো? আচ্ছা, মাত্র কুড়ি টাকা আপনার ডালা পেয়ে যাবেন স্কাই ওয়াক থেকে। দেখছেন গেট নাম্বার টু, এই গেট নাম্বার টু দিয়ে আমরা চলে যাব মন্দিরের দিকে। এখানে চলন্ত সিঁড়ি আছে, মানে এক্সেলেটার সাহায্যে আপনারা নিচে চলে যেতে পারবেন মন্দিরের কাছে একদম। এই দু নম্বর গেট দিয়ে আমরা চলন্ত সিঁড়ি করে যাব। আপনারা এই চলন্ত সিঁড়ি করে একদম মন্দিরের কাছে চলে যেতে পারবেন। আমরা দু নম্বর গেট দিয়ে ঢুকলাম, এই আমরা মন্দিরের কাছে এসে গেছি। এই চলন্ত সিঁড়ি করে একদম মন্দিরের সামনে সামনে আমরা এসে গেছি। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, আজকে জানি না কতটা ভিডিও করতে পারবো। এদিকে যদি যান মন্দিরের পাশ থেকে মা ভবতারিণী ফেরিঘাট দক্ষিণেশ্বর, এদিকে ফেরিঘাট যাওয়ার রাস্তা, মানে গঙ্গার ঘাটে যাওয়ার রাস্তা এদিকটা, এই দেখুন। আর এই মন্দিরে চলুন মন্দিরের ভিতর যায়। এই গেট দিয়ে আপনাদের ভিতরে ঢুকতে হবে।
বৃষ্টি কমে গেছে, বন্ধ হয়েছে।
এই গেট দিয়ে আমরা এখন ভিতরে প্রবেশ করছি। আর এই আপনার গেট থেকে ঢুকলেন, এই যে আমরা গেট থেকে ঢুকলাম, এই গেট থেকে একটু ঢুকে দেখুন প্রচুর গাড়ি ঢুকছে। দেখুন এই হচ্ছে পার্কিং লট, একটু পার্কিং লটটা আপনাদের দেখিয়ে আনি। আপনারা যারা দু চাকা চার চাকা দিয়ে আসছেন, এই দেখুন সব গাড়ি ঢুকছে। দেখুন এই মন্দিরের পাশে পার্কিং লট, অনেকটা বড় পার্কিং লট দেখতে পাচ্ছেন। এখানে সব চার চাকা ঢুকছে, এখানে সব পার্কিং করার জন্য। ওখানে দু চাকা মানে বাইকও আছে পার্কিংয়ের জন্য। অনেকটা বড় কিন্তু পার্কিং জায়গাটা। ঢুকতেই আমরা দেখতে পাচ্ছি রামকৃষ্ণদেবের একটা বড় ছবি করা আছে, বিশাল বড় একটা ছবি আছে এখানে দেখুন, এই দেখুন। আর তো লেখা আছে যত মত তত পথ, শ্রী রামকৃষ্ণদেব।
কত সুন্দর এই গাছগুলো দিয়ে সাজানো আছে দেখুন, দারুণ লাগছে। এখানে ফটো তোলার জন্য কিন্তু খুব অতি উত্তম, যারা ফটো তুলতে ভালোবাসেন তাদের কিন্তু দারুণ লাগে। কত সুন্দর এই গাছগুলো, এই লম্বা করে অনেক দূর পর্যন্ত আছে। যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য খুব ভালো হবে। আমরা এদিক থেকে ঢুকলাম, এদিক থেকে ঢুকেই কিন্তু মন্দিরে যাওয়ার আগে দেখুন এখানে কিন্তু জুতো এবং মোবাইল এবং ব্যাগ রাখার কাউন্টার আছে। আপনারা মোবাইল, ব্যাগ, জুতো কিছু নিয়ে কিন্তু ভিতরে যেতে পারবেন না। এখানে দেখুন এখন জুতো, মোবাইল রাখার সব কাউন্টার আছে। মোবাইল নাই এখানে কিন্তু আমাদের মোবাইল, ব্যাগ, জুতো সব এই কাউন্টারে কিন্তু রেখে যেতে হবে আপনাদের। মোবাইল রাখতে হলে পার মোবাইল তিন টাকা করে নিচ্ছে, আর বড় সাইজ যদি ব্যাগ হয় আপনাদের কুড়ি টাকা ব্যাগ রাখার জন্যে, আর মোবাইল রাখার জন্য তিন টাকা, আর জুতো রাখার জন্য পাঁচ টাকা। এসব কাউন্টার আছে, একটু দেখিয়ে দিই আরেকবার। এই দেখুন, একটু জুম করে আপনারা একটু দেখে নেবেন, এখানে সব লেখা আছে দেখুন। আর ওই যে জুতোর কাউন্টার দেখতে পাচ্ছেন, ওই জুতোর কাউন্টার থেকে এলাম, জুতোর কাউন্টার থেকে একটুখানি এলে এই দেখুন এখানে একটা মূর্তি আছে। এইখানটায় গেলে কিন্তু মন্দিরের ডালাঘর, সেটা আপনাদের দেখিয়ে আনি। এই দেখুন এখানে কিন্তু মন্দিরের নিজস্ব ডালাঘর আছে সব। তবে এখানে কিন্তু তবে এখানে বেশ কিছু হনুমান দেখতে পাচ্ছি, কিন্তু এখানে হনুমানের উপদ্রব আছে, বেশ কিছু হনুমান এখানে আছে। এই দেখুন একটা হনুমান যাচ্ছে, প্রচুর হনুমান আছে এখানে। দেখুন এইগুলো হচ্ছে ডালা কাউন্টার, আপনারা এখানে প্রচুর ডালা পেয়ে যাবেন, বিভিন্ন সব ডালা কাউন্টার আছে, এদিকে এদিকে বিভিন্ন রকম ডালা পেয়ে যাবেন আপনারা। আপনারা এখান থেকে সব ডালা নিতে পারবেন, একান্ন টাকা থেকে শুরু। দাদা ডালার কি দাম আছে একটু?
পঞ্চাশ, একশো, দেড়শো, দুশো, আড়াইশো, যা
মানে পঞ্চাশ টাকাতে ডালা শুরু, তাই তো? হ্যাঁ, এই দাদার দোকান দেখুন, এনার স্টল নাম্বার পঁচিশ। আপনারা চাইলে এইখান থেকেও ডালা নিতে পারেন। এই কত সুন্দর এই ডালাটা কী দাম আছে দাদা? হাজার টাকা। আপনারা চাইলে ইচ্ছে মতন সাজিয়েও নিতে পারেন, সেটা আপনাদের আলাদা দাম পড়বে, মনের মতন করে আপনাদের সাজিয়ে দেবেন। এই মা শাড়ি ফাড়ি সব দিয়েছে, আবার পাঁচশো টাকা ডালা আছে, মানে সবচেয়ে কম পঞ্চাশ টাকা থেকে শুরু, তাই তো? এবার আপনাদের যেরকম বাজেট সেরকম নেবে। এই একটা দোকান আছে, স্টল নম্বরটা আমি দেখিয়ে দিচ্ছি, ফর্টি ফর্টি এইট। এখানে সবচেয়ে কমে কুড়ি টাকার মধ্যে ডালা পাবেন। কুড়ি টাকার ডালা একটা সাজিয়ে দিচ্ছে দেখুন, একদম সমে কুড়ি টাকার কী কী থাকবে সেটা দেখাচ্ছে।
চার পিস মিষ্টি থাকবে, সিঁদুর থাকবে,
চার পিস মিষ্টি দিচ্ছে, এই মিষ্টিগুলো দাদা একটু দেখুন, চার পিস এরকম পেড়া থাকবে,
মিষ্টি থাকবে, ফুল থাকবে,
মাত্র কুড়ি টাকায় একটা ডালা সাজিয়েছে দেখুন। দেখুন এই জবা ফুল দিয়ে
সিঁদুর থাকবে, সব থাকবে।
এই ডালাটা কুড়ি টাকা, এখানে সিঁদুর আছে কুড়ি টাকা। কুড়ি টাকা এখনকার দিনে আর কী পাওয়া যায় বলুন? ডালা ঘর আছে, প্রচুর ডালা ঘর আছে, দেখুন চারদিকে সব ডালা কাউন্টার আছে। আপনাদের মন যেখানে চাইবে সেখান থেকে আপনারা দাম দর করে ডালা নেবেন। হুম, হচ্ছে এইগুলো হচ্ছে মন্দিরের ডালা কাউন্টার। আপনারা যারা স্কাই ওয়াকতে নিতে চাইছেন না তারা এই জায়গাতেও নিতে পারেন। দেখুন ওদিকে কিছু দোকান আছে, এদিকেও দোকান আছে।
মা মা কি আমার কালো, লোকে বলে কালি কালো,
এটা হচ্ছে প্রবেশ পথ, দেখুন
আমার মন তো বলে না কালো রে।
এটা হচ্ছে প্রবেশ পথ, দেখুন এখানে প্রবেশ পথ। ওখানে কিন্তু ফুল দামের চেকিং হচ্ছে। দেখুন আপনারা ভুলেও কিন্তু মোবাইল ব্যাগ কিছু আনবেন না, তাহলে আপনারা অসুবিধায় পড়ে যাবেন। এই রাস্তা দিয়ে আপনাদের ভিতরে ঢুকতে হবে মার মন্দিরে। আজকে তুলনামূলক ভিড়টা অনেক কম আছে। এই পিছন দিকটা দেখুন, এই মন্দিরের পিছন দিকটা গঙ্গার ঘাট আছে। আপনারা চাইলে এখান থেকে স্নান করে মার মন্দিরে পুজো দিতে যেতে পারেন। দেখুন এই গঙ্গার ঘাট, এখান থেকে আপনারা স্নান করে এই রাস্তায় সোজা বেরিয়ে গেলে ওই মন্দির ওখানটা। এসব গঙ্গার ঘাটে অনেকে স্নান করে যাচ্ছে মন্দিরে পুজো দেওয়ার জন্য। গঙ্গার ঘাটে স্নান করে আসছেন, মানে সঙ্গে মেয়ে আছে বা আপনার মা বোনেরা আছে, তাদের জন্য এই ড্রেস চেঞ্জ করা কিন্তু ঘর আছে। আর এটা হচ্ছে বাইরে আসার পথ।
এদিকটা প্রবেশ করতে হবে, ওদিকটা মায়ের দর্শন করে।
তো বন্ধুরা এই হচ্ছে মন্দির চত্বর। আর মন্দির খোলার সময়টুকু আপনাদের বলে দিই, সকাল ছটা থেকে বেলা বারোটা তিরিশ পর্যন্ত, আর বিকাল তিনটে তিরিশ থেকে সন্ধে সাতটা তিরিশ পর্যন্ত এই মন্দির খোলা থাকে। আরেকবার আপনাদের বলে দিচ্ছি, সকাল ছটা থেকে বেলা সাড়ে বারোটা পর্যন্ত, মানে বারোটা তিরিশ পর্যন্ত, আর বিকাল তিনটে তিরিশ থেকে রাত্রি সাতটা তিরিশ পর্যন্ত এই মন্দিরটা খোলা থাকে। বন্ধুরা আমরা পূজা দিয়ে চলে এলাম। তো আপনাদের ভোগের যে কাউন্টারটা সেটা ভিতরে, কিন্তু ভিতরে গেলে আপনারা জানেন মোবাইল নিয়ে যাওয়া যাবে না, তাই আমি আপনাদের দেখাতে পারিনি। তো আমাদের পূজা দেওয়া সম্পূর্ণ হলো। তো এই দক্ষিণেশ্বর মন্দিরের যেটুকুনি দেখাবার ছিল আমি আপনাদের দেখিয়ে দিলাম চারদিকে ঘুরে ঘুরে। এখন মন্দিরে কুপন কাটতে হলে দশটার মধ্যে কিন্তু আপনাদের আসতে হবে, সেটা বলে দিই। ভিতরে গিয়ে যেটা জানলাম, দশটার মধ্যে আপনাদের আসতে হবে, একশো টাকা কুপন মূল্য। আর ওই মন্দিরের প্রবেশদ্বারের ভিতরে ঢুকে ওখানে আপনারা ভোগের কাউন্টার পেয়ে যাবেন। তো বন্ধুরা এই দক্ষিণেশ্বরের ভিডিওটা আজ পর্যন্ত এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ বিদায়।